আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে সদরঘাট থেকে ত্যাগ করে লঞ্চ যোগে আমরা চরমোনাইর উদ্দেশ্যে রওনা দিলাম এবং মাহফিলের জন্য আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে।
এক লোক হাসপাতাল ভর্তি হয়েছে, মসজিদ খতিব সব জিজ্ঞাসা বাটা ভাই আপনি হাসপাতাল ভর্তি হবেন অসুস্থ, আপনি থাকবো কে?
পিছনে লঞ্চের পিছনে ব্যাক সাইড থেকে ভিডিও ধারণ করলাম আপনাদের
তিনটা ছেলে ভালো লেখাপড়া করাইছে, ভালো সুন্দর বাড়ি ঘর করছে। আমাদের মসজিদের খতিব জিজ্ঞেস করতেছে কে থাকবে আপনার সাথে, কাইন্দা দিছে, কাইন্দা দিয়ে খতিব স্যার বলতেছে যে আপনি থাকবেন আমার সাথে।
দেখানোর জন্য এবং পরবর্তীতে আরও কিছু আপডেট পাবেন। চরমোনাইয়ের মাহফিলকে কেন্দ্র করে অনেক ভাইদেরকে সাক্ষাৎকার নিলাম, অনেক ভালো লাগলো।
দুনিয়া।
এই ভিডিওটা আপনি সবাই যারা দেখবেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সাপোর্ট দিবেন ইনশাআল্লাহ।
আমি খালি এর মুখের দিকে তাকায় দেখলাম, তখন ভাবলাম যে এই যে বলে যে আমার মেয়েরে দিবা, আমার মেয়ে এমন করলে কান্দে, ছেলে পক্ষ দিকে কষ্টে ছিল।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আপনারা যারা চরমোনাইর নিয়ত করেছেন, চরমোনাইর মাঠে এখনো
ইসলাম ভাইয়ের মেয়ে দুইজন বিয়ে দিয়ে দিচ্ছেন দুইজন,
এসে পৌঁছাতে পারেন নাই, সবার প্রতি দিনে দাওয়াত রইল, চরমোনাইর মাহফিলে এসে একবার
বড় মেয়ে বিয়ে দিছি, ছোট মেয়ে
আর ছেলে
হলেও ঘুরে যাবেন, দেখে যাবেন
ছেলে 9 বছর মাদ্রাসা করে আমার মাদ্রাসার
এবং মাহফিলে এসে দেখবেন সেখানে কি ধরনের
জেনারেল হয়।
পরে আবার পরে না
যাক পড়াশোনা
আর পড়তেছে না।
হুজুররা বয়ান করেন এবং কেন মানুষ
কয় পারা হাফেজ হয়েছে,
হাফেজ আপনার 7 পারা
চরমোনাইতে একবার আসলেই তার ভিতরে পরিবর্তনের ছোঁয়া লাগে।
শয়তানে ধরছে, একটু চেষ্টা করবো,
নিজ চোখে এসে দেখবেন। সবার দাওয়াত রইল চরমোনাইর মাহফিলের জন্য,
আর পড়তেছে না।
সমস্যা, শয়তান ভরপুর
আমার বড় মেয়ে আবার বড় মেয়ে হাফেজ শেষ করে আবার মাওলানা
দিনই দাওয়াত রইল এবং সবাই দাওয়াত গ্রহণ করুন।
একটু চেষ্টা করবো, একটু
এখনও যারা যাদের নিয়ত করেছেন আসবেন, খালেস নিয়ত করে চলে আসুন।
মেয়ে বিয়ে দিছি, মেয়ের জামাই আবার একটা
যারা রাস্তায় আছেন, রওনা দিচ্ছেন, সবার প্রতি রইল নিরাপদ সফরের জন্য দোয়া, ভালোবাসা। ফি আমানিল্লাহ। আমরা ইতিমধ্যে পারাবত ভারতে আছি।
পরিবেশে মনে করেন আমার শ্বশুর চাচা শ্বশুর আমার এই ফ্যামিলিটা মনে করেন ধার্মিক লোক।
সকলের কাছে খাস করে দোয়া চাচ্ছি, আপনারা সবাই খাস করে দোয়া করবেন।
আমার হয়তো কোনো আলো
সদরঘাট থেকে চরমোনাইর মাহফিলের উদ্দেশ্যে রওনা দিলাম।
এরকম আমার
সবাই দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন
শিক্ষক মাদ্রাসার শিক্ষক মাদ্রাসারই।
চরমোনাইর মাহফিলে সহি সালামতে পৌঁছে দেন। আমিন আমিন।